বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলা সহজ, কিন্তু কাজ করা কঠিন। সমালোচনা করা সহজ, কিন্তু মানুষের পাশে দাঁড়ানো কঠিন। আজকে আমরা দেখেছেন, ভিডিও করেছিলাম, কিন্তু এক ভাই, ইয়াকুব ভাই নি, ইয়াকুব ভাই বিদেশ থেকে মনে করেন রেমিটেন্স যোদ্ধা, এই ভাই টিউবওয়েল পাঠাইছেন। কেন জানেন? এই লোকটা গোসল করতে পারে না, স্বচ্ছ পানি খাইতে পারে না, খুব কষ্ট নিদারুণ। আজকে তার পাশে দাঁড়াইছেন। এই জন্য আমি মনে করি এইভাবে যারা কাজ করে, এই যে আমাদের টোটাল টিম, তাদের কইলজাটা অনেক বড়, তাদের অনেক দুঃসাহসিক। তারা আছে বলে অসহায় মানুষের মুখে হাসি ফুটে, তারা আছে বলে মানুষের দুই বেলা খাবার ফুটে, তারা আছে বলে এতিমরা একটু হাসতে জানে, তারা আছে বলে আজকে মানুষের একটু নিঃশ্বাস নিতে পারে। শুনেন, দুনিয়াতে যে কাজটা করবেন, এই কাজটা কবর পর্যন্ত যাবে। এই জন্য ভালো কাজ করে যান, ভালো থাকবেন, আর খারাপ কাজ করে যান, খারাপ থাকবেন। কবর চিন্তা করে হইলেও দুনিয়াতে কিছু কাজ করা উচিত, যে কাজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আজকে যে এই বিন্নি গ্রামে আমরা আইছি, বিন্নিঘাট গ্রামে, এই দেখেন, এখানে আসার কথা না, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এই জন্য মনে রাখবেন, মানবিক টিমকে যদি সহযোগিতা করেন, তাহলে এরা আল্লাহকে সহযোগিতা করা, আল্লাহ রাসূলকে সহযোগিতা করা, আল্লাহ রাসূলকে ভালোবাসা। সবাই মিলেমিশে যদি কাজ করি, ইনশাআল্লাহ মানবতার জয় হবে। সবাই বলুন, মানবতার, মানবতার, মানবতার। আল্লাহ হাফেজ।